সকলকে ভালোবেসে শীত এসে পড়েছে, তাই আমি সেই শীতকে নিয়ে একটি কবিতা লিখেছি। দাদা এলেন শীতের পরশ নিয়ে পৌষে, দাদা এলেন শীতের পরশ নিয়ে পৌষে। বড্ড শীত, শীতের চাদরে মুড়ে বাসলো ভালো দাদা মিষ্টি মুখটি করে। বলল দাদা, এই দুটি মাস পৌষ মাঘ, এই দুটি মাস আছি, পরে যাব ওই বিদেশে। চোখ রাঙিয়ে বলল আবার, কাঁপছো কেন সবাই, কাঁপছো কেন সবাই, লাগছে বুঝি ভয়? আর কাঁপুনি, কাঁপছি আমি, লাগছে বড্ড ভয়। জিজ্ঞাসার হলো না করা, কোথায় থাকেন উনি, কেনই বা আসেন এই পৌষে? ভীমের মতো বড় বীর আর কেহ নাই, ভাবত ভীম দাদা। অহংকার পতন পরাজয় বুঝতে পারল কুন্তিমা, ভাবল বুঝাতে হবে ভীমকে কে বড় দাদা। বলল ডেকে কুন্তিমা, তোমার থেকেও বড় বীর ভীম আছে রে বাবা। বলল ভীম, দেখবো আমি মা, মারবো হাতের থাবা। বলল কুন্তিমা, নদীর পাড়ে খালি গায়ে এই পৌষে যা। যেমনি কথা তেমনি যায়, সব খুলে ভীম খালি গায়ে। যেমনি কথা তেমনি যায়, সব খুলে ভীম খালি গায়ে। এদিক ওদিক পাইচারি করে দেখতে এলেন কুন্তি মা। মাকে দেখে বলল সে ভীম, কোথায় সে বীর মা? বলল কুন্তি মা, দেখতে পাচ্ছিস না, কাঁপছিস কেন বাবা? শীতের কাছে ভীম বড় বীর হলে কাবু বাবা। ঈশ্বর সবাইকেই দুর্বল করেছে অহংকারের দুর্বলতার কাছে। অহংকার ভালো নয়, অহংকারের দুর্বলতার কাছে দুর্বল করেছে ঈশ্বর সবাইকে। তাই সবাই সবাইকে ভালোবাসো, ভালো থাকো। ছোট হলেও ভালোবাসো তবু, ছোট হলেও সম্মান দাও, ভালোবাসো তবু।